প্রতিদিনের মতন সকালবেলা ঘুম থেকে যেটা প্রথম কাজ, তো বাসি উঠান ঝাড় দেওয়া। তো আজ কদিন হলো না আমার উঠতে একটু দেরি হয়ে যাচ্ছে, তো ওই জন্য উঠোনটা ঝাড় দেওয়া হয় না, ওই দিদিভাই কিন্তু ঝাড় দিয়ে দেয়। তবে আজকে দেখো একটু সকালবেলায় উঠেছি। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো দেখো আমি এদিকে ঘুম থেকে উঠে উঠান ঝাড় দিতে শুরু করেছি, এদিকে কিন্তু ওই দিদিভাইও উঠে গেছে। তো যাই হোক, সকাল সকালে কাজগুলো কিন্তু করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ রাস্তাটা কিন্তু অনেকটাই লম্বা। আর এখন যেহেতু ওই মাঘ মাসের দিন, এখন তো এই গাছের পাতাপতিগুলো সব পড়ে যায় আর নতুন পাতা পাতা মানে গজে। তো আর কি পুরোনো যে পাতাগুলো ছিল সেগুলো কিন্তু রাস্তায় একদমই ভর্তি করে ফেলে, মানে একটু একটু বাতাসও দেয়। তো যাই হোক, এদিকে রাস্তাটুক ঝাড় দিয়ে দেখো ওই বাড়ির উঠোনটাও ঝাড় দিতে এসেছি। আর বাড়ির উঠোনে না সেরকম অত নোংরা হয় না, কারণ গাছপালা তো আর সেরকম নেই, ওই সাইড সাইড দিয়ে গাছপালা আছে। তো যাই হোক, চলো উঠোনটা ঝাড় দিয়ে নেই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর জানো তো, ওই সরস্বতী পূজার পরের দিন থেকেই না আমার খুবই জ্বর, তো ওই জন্য না ওই ভিডিওগুলো পোস্ট করতে পারছিলাম না। আর এটা হচ্ছে ওই সরস্বতী পুজোর দুদিন পরকারই কিন্তু ভিডিও। তো যাই হোক, এদিকে দেখো উঠানটা ঝাড় দেওয়ার পর ওই বাসি ঝাঁটাটা ওই ধুয়ে সাইডে রেখে দিলাম। তারপর দেখো এদিকে বাসি কাপড়টা ছাড়ার পর পাড়ায় একটা ফেরিওয়ালা এসেছিল, তো সেখান থেকে দেখো এই বিছানা চাদরটা নিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর বাড়িতে যেহেতু ছোট বাচ্চা, তো ওই জন্য একটু ওই কালারটাই নিলাম, কারণ ওই হালকা কালারগুলো নিলে না দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু ওই বিছনায় পাততে না পাততে নোংরা হয়ে যায়। তো ওই যে বিছানা চাদরটা একবারে বের করে রেখে দিচ্ছি, ধুয়ে দেবো। আর এদিকে দেখো ওই বিছানাটাও কিন্তু তোলা হয়নি, তো ওই একটা ল্যাপ ভাঁজ করে রেখেছিলাম আর এই কম্বলটাও ভাঁজ করে নিচ্ছি, কারণ রাস্তায় গেলে তো দেরি হয়। কারণ যেহেতু গ্রামের পরিবেশ, গ্রামের পরিবেশে না ওই ফেরিওয়ালা আসলে আমরা সব বাড়ির বৌঝিগুলো না ওই ঝাঁপিয়ে পড়ি কি এনেছে দেখার জন্য। তো আমাদের এখানে তো সপ্তাহে দুদিন করে আসে, তবে টুকিটাকি সব জিনিসপত্র কিন্তু ওই ফেরিওয়ালার কাছ থেকে নেওয়া যায়, সবসময় আর বাজারে যাওয়ারও দরকার হয় না, তো ওই আর কি। তো চলো এই বিছানাগুলো গুছিয়ে নেই। আজকে দেখো ওই সকাল থেকে না অনেক কাজবাজি করেছি, কিন্তু আর শেয়ার করা হয়নি, কারণ আজকে বাবার বাড়িতে যাব। মানে হঠাৎ করে প্রোগ্রাম হলো যে বাবার বাড়ি যাওয়ার, মানে একটা বিশেষ কারণে, তো সেটা এখন আর বলছি না, পরে বলবো।
তো ওইদিকে দেখো ওই বিছানাগুলো তুলে নেওয়ার পর স্নান করে চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে কিন্তু আমার রান্না হয়ে গেছে। তো আজকে রান্না করেছিলাম আলু ফুলকপি দিয়ে ওই মাছের ঝোল, কালকেরই কিছুটা মাছ ছিল, আর হচ্ছে শাক ভাজা, আর হচ্ছে ওই গাজর মটরশুঁটি বিনস সেগুলো দিয়ে ভাজা। তো একটু বেশি করে করেছি, কারণ তোমাদের দাদাভাই যাতে রাত্রেও খেতে পারে। তো আজকে তো যেতে যেতে আমার ওই ভর দুপুরই হয়ে যাবে, তো ওই আর কি আজকে আর আসবো না, ভাবছি কালকেই আসবো। তো দেখো এদিকে আমি রেডি রেডি হওয়ার পরে মনে হলো আমি ওই কাপড়গুলো কিন্তু মেলে দিইনি, মানে ওই যে স্নান করার সময় যেগুলো ধুয়েছিলাম তো সেগুলোই দেখো ওই যে এক এক করে মেলে দিচ্ছি। তো যেখানেই যাই না কেন এই রান্না বাড়াটা কিন্তু করে যেতেই হয়, কারণ একা সংসারে ওই নিজেকেই সব কিছু সামলাতে হয়। তো এদিকে দেখো আমাদের আসতে দেরি হচ্ছিল বলে বাবা কিন্তু ওই রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, আর বাবলিকে দেখে ওই কিছু জিনিসপত্র কিনে দিল খাওয়ার, নিয়ে দেখো দুইজনে ওই আগে আগে বাড়ির দিকে যাচ্ছে। তো আমাদের আস্তে আস্তে না আজকে প্রায় অনেকটাই কিন্তু লেগে গেল, ওই দু ঘন্টার সময়ের মতো। মানে টোটোতে আসলে না একটু বেশি সময় লাগে, আর এমনি যদি ওই ছোট্ট গাড়ি পাওয়া যায়, ওই যে মিউজিক গাড়িগুলো, সেগুলোতে না ওই তোমার আধা ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট এইটুকু সময় কিন্তু হয়। তো দেখো এদিকে ওই যে সামনেবার যখন এসেছিলাম ওই বাড়িতে যে নল বেগুনগুলো ছিল ওই গাছগুলো কিন্তু এখনও ভর্তি হয়ে রয়েছে বেগুনে। তো চলো বাড়ির ভেতরে যাই। তো বাড়িতে এসে তো আর ওই কাপড় টাপড় ছাড়লাম না, ওই একটু বাজারে যাব, ওই বিশেষ দরকার, তো যেই দরকারের জন্য আমি এসেছি। তো চলো এদিকে দেখি মা রান্না বাড়া করে সমস্ত কিছু যায় জোগাড় করে কিন্তু রেখেছে। আর বাড়ির থেকে এত কিছু রান্না করে এসেছি কিন্তু আমাদের খাওয়া দাওয়াটাই করা হয়নি, কারণ এদিকে প্রায় অনেকটাই সময় হয়ে গেছিলো। ওই খেতে খেতে তো আরও দেরি হবে বলে ওই চা খেয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। তো ওই যে বাড়িতে এসেই দেখো খেতে বসেছি, আর মা কিন্তু আজকে অনেক কিছু রান্না করেছে, পালং শাকের তরকারি, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। তবে আমি না ওই পালং শাকের তরকারিটা খেতেই না বেশি ভালোবাসি। আর দেখো একটুখানি কিন্তু ঘুগনিও করেছিল। এটা হচ্ছে পরের দিন সকালকার ভিডিও। তো ওই যে আমাদের বাড়িতে যে নল বেগুনগুলো ছিল, তোমার দাদা ভাই না এই বেগুনগুলো খেতে খুবই ভালোবাসে, তো এগুলো নিয়ে আসতে বলেছিল। তো দেখো আমি ওই সকালবেলায় ওই কিছু বেগুন তুলেছি, তো এগুলো নিয়ে এখন ওই প্লাস্টিকে ভরে রাখবো, কারণ আজকে কিন্তু ওই সকালের দিকে যেতে হবে, কারণ বাড়িতে গিয়ে আবার রান্না বাড়া, আর যেহেতু এখন দোকান করে তো ওই নিজে রান্না বাড়া করে খেলে না অনেকটাই দেরি হয়ে যায়। তো যাই হোক এদিকে বেগুনগুলো রেখে আমাদের বাড়ির যে পেছন সাইডে একটা কুল গাছ ছিল, সেই কুল গাছে যাচ্ছি কুল খাওয়ার জন্য।
আর এই যে দেখতে পাচ্ছ গাছগুলো, এগুলো কিন্তু ওই যে অরল কলাই হয় যে, ওই অরল কলাইয়ের কিন্তু গাছ। তো ওই যে ছেয়েগুলো ধরেছে, এই ছেয়েগুলোর থেকে কিন্তু ডাল বের হয়। আর এই গাছগুলো না একবার গাড়লে অনেক দিনই থাকে, মানে এগুলো অনেক অনেক পুরনো গাছ, তো দু তিন বছর আগেকারই গাছ। তো দেখো এখনও কিন্তু এর মধ্যে অনেক কলাই ধরেছে। আর এই যে হচ্ছে আমাদের কুল গাছটা, তো এসে দেখি কুল পেরে পেরে খেয়ে সবই শেষ। এখন ওই মাঝে মাঝে দু একটা করে কুল ধরে আছে। আর এগুলো হচ্ছে ওই বাজারে যে পাওয়া যায় ওই বড় বড় কুল, সেই কুলগুলো কিন্তু। আর দুঃখের বিষয় যে একটু ভিডিও করব, কিন্তু এখানে আসার পরে দেখি আমার মোবাইলে একটুও চার্জ ছিল না। হঠাৎ করে সুইচ অফ হওয়ার কারণে আমি কিন্তু আর ভিডিওই করতে পারিনি। তো যাই হোক, এদিকে দেখো ওই যে কুল খেয়ে আসার পর সকালে জলখাবারের জন্য ওই কালকে যখন বাজারে গেছিলাম তখন ওই যে আসার সময় দই এনেছিলাম, ওই মিষ্টি দই দিয়ে ওই মুড়ি দিয়ে খাচ্ছি। আর চায়ের তো সেরকম নেশা নেই, ওই হলে খাই না হলে না। আর এই মিষ্টি দইটা না আমার ওই ছোটোর থেকেই খুবই প্রিয়। তবে আমার যেখানে বিয়ে হয়েছে সেখানে এই মিষ্টি দইটা না খুব কম পাওয়া যায়। মানে ওই জায়গাটায় অসমিয়া এলাকা, তো ওই অসমিয়ারা না ওই মিষ্টি দই খায় না, ওই সাদা সাদা যে টক দই থাকে সেগুলোই কিন্তু খায়। আর ওগুলো দই আমি একটুও পছন্দ করি না বলে দই খাওয়াই কিন্তু বন্ধ। কিন্তু যখনই বাড়িতে আসি এই মিষ্টি দইটা কিন্তু অবশ্যই খাই। তো দেখো ওই বাড়ির সামনে দেখি ওই ছোট ছোট ওই যে বারো মাসে বেগুন গাছগুলো ছিল, তো সেগুলোতে না অনেক বেগুন হয়েছে। তো মা বলল এখান থেকে কয়েকটা নিয়ে যা। তো দেখো এই বেগুনগুলো তুলে নিচ্ছি। আর এই বেগুনগুলো না খুবই ছোট ছোট হয়, তো তোমাদের ওখানে পাওয়া যায় কি না যায় জানি না। তো আমাদের এখানে বেগুনগুলো না সারা বছরই হয়, কিন্তু না সবসময় পাওয়া যায় না, ওই বাড়িতে থাকলে আর কি। তো এই কয়েকটা ছিল এখান থেকেও নিয়ে নিলাম, আর পরের একটা গাছ আছে সেই গাছ থেকেও কিন্তু নিয়ে নিচ্ছি। আর এমনিতে তো মোটা বেগুনগুলো সবসময় বাজারে উঠেই, কিন্তু এই বেগুনগুলো না খুব কমই ওঠে কিন্তু। আর ভাবছি কয়েকটা ফুল নিয়ে যাব। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে কিন্তু অনেক ফুল গাছ। তবে ওই যে শ্বশুর বাড়িতে ওই যে ফুলের অভাব, পাড়ায় ঘুরতে হয় ফুলের জন্য। তো এই যে দেখো এদিকে বেগুন গাছের মধ্যেও দেখি সিম গাছ হয়েছে। তো যাই হোক, এই যে সব বেগুনগুলো এখন এই যে প্লাস্টিকে ভরে নেব। আর এদিকে তাড়াতাড়ি যাব বলে মা কিন্তু ওই যে সকাল থেকেই রান্না চাপিয়ে দিয়েছে।
তো দেখো অল্প সময়ের মধ্যে কত কিছুই রান্না করেছে। তো আমি ওই যে মিষ্টি কুমড়ো সেদ্ধ খেতে ভালোবাসি বলে ওই মিষ্টি কুমড়ো সেদ্ধ করেছে, আর আলু উচ্ছে ভাজা, আর হচ্ছে ওই যে লাউ শাকের আগগুলো ভাজা করেছে, আর সাথে হচ্ছিলো পনিরের তরকারি। তো কালকে তো একাদশী, তো একাদশীর আগের দিন তো নিরামিষ খেতে হয়, তো ওই জন্য কিন্তু আজকে সব কিছু কিন্তু নিরামিষ। তো যাই হোক, এদিকে দেখো আমি যে খাবারটা খেয়ে নেই, আর এদিকে তো তোমাদের দাদা ভাইয়ের ফোনের উপরে ফোন, কখন যাব। তো যাই হোক, এদিকে দেখো মা কিন্তু ওই যে কিছু তরকারি আমাকেও দিয়েছে টিফিনে করে। তো বললো বাড়িতে গিয়ে ওই ভাতটা রান্না করবি আর এই তরকারি কিন্তু দিবি। তো যাই হোক, এদিকে দেখো ওই যে তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে পড়লাম রাস্তার দিকে। আর আমাদের বাড়ির রাস্তার থেকে কিন্তু গাড়িতে উঠতে হয়। তো যাই হোক, অনেকক্ষণ ধরে কিন্তু দাঁড়িয়ে রয়েছি, তো একটাও দেখো টোটোওয়ালা কিছুই নেই। কথায় আছে না, যেদিন কপাল হালে সব দিক দিয়ে জানবো একসাথে হালে। এমনিতেই তোমাদের দাদা ভাই ওই বারে বারে ফোনের উপরে ফোন, তো আমি তো মিথ্যে কথাই বলছি যে আমি কখন বেরিয়ে পড়েছি। তবে দেখো রাস্তায় এসে দেখি একটা গাড়ি নেই। তো যাক বাবা, শেষ মাত্র একটা টোটোওয়ালাকে পেয়েছি, তো ওই দেখো বসেও পড়েছি। আর এই দেখো আমাদের বাড়ির সামনেই একটা ওই যে নদী, এই নদীটার নাম হচ্ছে বেকি নদী। তো এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখন যেহেতু ওই ঠান্ডার দিন, তো দেখো নদীর জল কিন্তু অনেক শুকিয়ে গেছে। আর ওই সাইডে দেখো অনেকটাই চরও কিন্তু পড়ে গেছে। তো ওইদিকে দেখো আমি বাড়িতে এসেই একটুও দেরি না করে চলে এসেছি রান্নাঘরে। তো এমনিতেই তো রাগ করে বসে রয়েছে, তো ওই জন্যে দেখো ওই এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি। আর ওই বাড়ির থেকে আসার সময় যে বেগুনগুলো এনেছিলাম, ওই বারো মাসি বেগুন, তো ওই বেগুনগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আর ওই বেগুনগুলো না চিকন চিকন হলেও এইভাবেই ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই দেখো মা কিন্তু অনেকগুলোই তরকারি পাঠিয়েছিল ওই টিফিন বাটি ভর্তি করে। তো যাক বাবা, ভালোই হলো, আমার কিন্তু ও রান্না করতে লাগলো না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই।